কি কি করতে এসেছিলেন কোথায় হ্যাঁ আমি কোটেশন ডিভোর্সের জন্য কারন আমার কেন কারণ কারণ আমার পুরনো হাজবেন্ডের সঙ্গে আমি থাকব না এই জন্য কিভাবে আলাদা হলো আলাদা ফোন কোনে থেকে হয়েছে মেসেঞ্জার থেকে আপনি উনি মতো দেখেন কিভাবে বিয়ে হলো কোন কোন সব আমি ওখান থেকে আমার বাড়ি থেকে এখন থেকে চলে এসেছি বিয়ে এখানে সাইতি আরmongodbিয়ে দিয়েছি

তারপরে ওদের বাড়ি গিয়ে সব আলোচনা হলো গেলাম কথাবার্তা হলো সাথে কথাবার্তা বলার পর বাড়িতে কেউ রাজি নয় ও চলে এলো ওর পুরোনো হাজব্যান্ড দেখলো আমাদেরকে নিয়ে গেলো মন্দিরে বিয়ে দেওয়া হলো তারপরে থানায় নিয়ে যাওয়া হলো আমরাই গেলাম সব ইচ্ছাতে ওখানে গিয়ে কাগজ লেখালেখি হলো বাস এইটুকু তারপরে আমি আমার বাড়িতে নিয়ে চলে গেলাম কোর্টের ডিভোর্সের জন্য ডিভোর্স ফাইল করলাম ওর সাথে আমার হ্যাঁ ওর সাথেও ডিভোর্স ফাইল করলাম কোনো না কিছু মামলা ছিল কোনো না কোনো মামলা কিছু না আমি কি রেজিস্ট্রি করতে না রেজিস্ট্রি এখন করব না একটু দুদিন পর সব কাজ একসাথে হবে না না ঠিক আছে আপনার নাম জিত কুমার মিদা বাড়ি কত ছাইদা ষোলো নম্বর ওয়ার্ড আমার স্ত্রী আজ আট মাস আগে একটা ক্যামের নামে একটা কেস করা হয়েছিল যে বাড়িতে একটা নিজের মধ্যে আসান্ত হয়েছিলো তারপর থেকে ভালো বাড়িতে থাকতো এবার আমার সঙ্গে সংসার করতো না বাবা বাড়িতে থাকতো এবার আমি তো আসা যাওয়া করতাম ওখান থেকে এবার ওর মধ্যে একটা আমার একটা বন্ধুর সঙ্গে ওর ভালোবাসা হয় ওদের অনেক দিনকার সম্পর্ক থেকে যায় এবার আমি বুঝতে পারিনি গো এবার আমাকে হঠাৎ বলে যে ডিভোর্স দাও ডিভোর্স দেবো কি বুঝতে পারলাম না তারপর কিছুদিন পর আমি নিজেই পরশু দিন ওদেরকে দুজনকে হাতে হাতে ধরি ধরার পর ওদেরকে দুজনকে বিয়ে দিয়ে দিই আর আজকে আমি সিউড়ি এসেছি দিবস মিলচর করার জন্য দিবস আমাকে ডিভোর্স দিয়ে আমি যেন আমার জন্য কোনো অসুবিধা না হয় তার জন্য ওদেরকে দুজনকে গিয়ে দিয়ে দিয়েছি পরশু আর আমার যে কেসটা ছিল সেই কেসটা বলে যারা দিবস তুলে নেব বিয়ে করেছি আমি আট পাঁচ দু হাজার সতেরো হ্যাঁ আমি স্বেচ্ছায় আমি দিয়ে দিয়েছি নাম আমার নাম বাপি মন্ডল বাড়ি সাইতিয়া আট নম্বর ওয়ার্ড সিয়াতে আপনারা সবাই মনে হয় দেখেছেন একজন হাজব্যান্ড তার ওয়াইফ কে একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিল তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে তারা নিজেরা জানেন নিজেদের প্রায়োরিটি কি একজনের সাথে একজন থাকতে চায়নি তো আজকে তারা আমার কাছে এসছিল এই বাপি মন্ডল আর মেয়েটির নাম আমি বলছি না যাই হোক ওরা দুজন আমার কাছে এসছিল তারা থার্টিন বি মিউচুয়াল ডিভোর্স ফাইল করেছে তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে তারা তাদের জীবনের ডিসিশন তারা নিজেরা নিতে জানে সেক্ষেত্রে আমি বা আরো আদার্স যারা তারা কেউ নয় তাদের জীবন সম্পর্কে বলার আজকে আমি থার্টিন বি ফাইল করেছি তারা তাদের মতো এবার থাকবে তাদের সাত বছরের যে সন্তান আছে তার কাস্টেডি বাবাই নিতে চেয়েছে বাবার কাস্টেডিতেই বাচ্চা থাকবে সেটিও বলা হয়েছে পিটিশনে মেনশন করা হয়েছে না মামলা তুলে নেওয়া হলো না মামলা তো ওদের নিজেদের মধ্যে কিছু হয়নি যেটা হয়েছিল সেটা হচ্ছে ওদের নিজেদের মধ্যে একটা আপোষ মীমাংসা করে ওরা আজকে মিউচুয়াল ডিভোর্স ফাইল করলো হ্যাঁ আইনি তারা এসছে কারণ তাদের সারা জীবনের ব্যাপার আছে নিজেদের মধ্যে থাকার ব্যাপার আছে আর তারা বোধ আর বোধ আর অ্যাডাল্ট অ্যাডাল্ট ছেলেমেয়েরা তাদের নিজেদের জীবনের ডিসিশন নিজেরা নিতে পারে তারা সেই ডিসিশনই আজকে নিয়েছে নমস্কার অ্যাডভোকেট ব্যানার্জি সিউরিপোর্ট এইদি আছো দিয়া এইদৰে ঘূৰি যায়